আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বহড়ু সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের 2025-এর নির্বাচনে মনোনয়নপত্র জমা দিতে এসেই জয় নিশ্চিত করল তৃণমূল।
বহড়ু অঞ্চল থেকে সমস্ত অঞ্চলের নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে 49 জন ডেলিগেট নিয়ে আমরা নমিনেশন জমা দিতে যাচ্ছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস 49-এর মধ্যে 49 জনই আমরা আমাদের ভোটে জয়লাভ করব এবং আগামী দিন বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতি যাতে মানুষের কাজে লাগে, কৃষকের কাজে লাগে, দরিদ্র মানুষের পাশে লাগে, প্রান্তিক মানুষের কাজে লাগে, তার জন্য সব রকম চেষ্টা আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় করবে।
আগামী 9ই মার্চ 2025 বহড়ু সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন। এই নির্বাচনে আগামী 11, 12, 13 এবং 17ই ফেব্রুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া যাবে এবং বৈধ মনোনয়নপত্র তালিকা আগামী 19শে ফেব্রুয়ারি প্রকাশ করা হবে বলে জানানো হয়। বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি বহড়ু বলাকা মাঠ থেকে দলীয় পতাকা সহযোগে মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে বের হয় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা।
মার্চ বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে
এদিন জয়নগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তুহিন বিশ্বাস বলেন, দীর্ঘদিন ধরে বহড়ু সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড একাধিক রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে থাকায় এলাকার মানুষ এই সমবায়ের নানান পরিষেবা থেকে বঞ্চিত হয়েছে। তাই সমিতির এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস 49টা আসনের মধ্যে 49 জনই প্রার্থী দিচ্ছে এবং তিনি এই নির্বাচনে জয় নিশ্চিত করে আরও বলেন, এই 49 জন প্রার্থী জিতে যে নতুন সমিতি গঠন হবে তাতে এলাকার মানুষ এই সমিতির অন্তর্গত সমস্ত রকম সুযোগ সুবিধা উপভোগ করবে।
আজ বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতির যে ইলেকশন হবে আগামী 9 তারিখ, তার জন্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 49 জন ডেলিগেট নিয়ে আমরা নমিনেশন ফাইল করতে যাচ্ছি। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে এই বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতি অবহেলার মধ্যে দিয়ে চলছিল। এখানে কংগ্রেস, এসইউসি, সিপিএম মিলে এই বোর্ডটাকে পরিচালনা করছিল, কিন্তু মানুষের যে চাহিদা, মানুষের যে দৈনন্দিন চাহিদা, সেটা কিন্তু এরা পূরণ করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন, আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ দাসের নির্দেশ মতন আমরা বহড়ু অঞ্চল থেকে সমস্ত অঞ্চলের নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে 49 জন ডেলিগেট নিয়ে আমরা নমিনেশন জমা দিতে যাচ্ছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস, 49-এর মধ্যে 49 জনই আমরা আমাদের ভোটে জয়লাভ করব এবং আগামী দিন বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতি যাতে মানুষের কাজে লাগে, কৃষকের কাজে লাগে, দরিদ্র মানুষের পাশে লাগে, প্রান্তিক মানুষের কাজে লাগে, তার জন্য সব রকম চেষ্টা আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় করবে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।